পরাশক্তি হিসেবে ভারতকে জাহির করতে গিয়ে পাকিস্তানের সাথে লজ্জাজনক পরিস্থিতির মুখে পড়েছেন নরেন্দ্র মোদি। ভারতের ভেতর থেকেও প্রশ্ন উঠছে এ নিয়ে। আন্তর্জাতিক বিশ্বের অনেকে ইতোমধ্যে কাপুরুষ ঠাউরে বসেছেন মোদিকে। পাক-ভারত সংঘাতের রেশ শেষ হতে না হতেই আলোচনায় উঠে এসেছেন কিম জং-উন, উত্তর কোরিয়ার সেই পাগলাটে নেতা। পাগলাটে মানে ক্ষ্যাপাটে, নরেন্দ্র মোদির মতো মিনমিনে নয়। উত্তর কোরিয়ার এই নেতা সশস্ত্র বাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত হওয়ার কথা বলেছেন। সম্প্রতি দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, বিশেষ বাহিনীর সামরিক মহড়া পরিদর্শনের পর কিম বলেন, তার দেশকে আধুনিক যুদ্ধের সব স্তরের জন্য প্রস্তুত থাকতে হবে। মহড়ার একটি ভিডিওতে দেখা গেছে, উত্তর কোরীয় সেনাবাহিনী তাদের ট্যাঙ্কগুলো মরুভূমির বালুর উপর দিয়ে চালিয়ে নিয়ে যাচ্ছে, আর এই দৃশ্যে চোখ রাখছেন কিম জং-উন। জং-উন এমনই, বিশ্ব যখন তাকে ভুলে যেতে থাকে তখনই মাথাচাড়া দিয়ে ওঠেন তিনি। মাঝে মধ্যেই গা ঢাকা দিয়ে থাকেন বলে কথা চাওর রয়েছে, হয়তো কোথাও উধাও হয়ে যান, আবার যখন ইচ্ছে বেরিয়ে আসেন, কাউকে পরোয়া করেন না তিনি। মাঝে মধ্যে বিলাসবহুল ইয়টে চড়ে উধাও হয়ে যান কোথাও। উধাও হওয়ার স্বভাবটা তিনি পেয়েছেন বাপদাদা থেকে। কিম ইল সাং এবং কিম জং ইলের উধাও কাহিনী সাজিয়ে একটি প্রতিবেদন করেছে সাউথ চায়না মর্নিং পোস্ট। এতে উল্লেখ করা হয়, ইল সাং মারা যাওয়ার আগে কয়েকবার তার মৃত্যু নিয়ে গুজব রটে। উনিশশো পঞ্চাশ সালে দক্ষিণ কোরিয়া আক্রমণের পর হেরে যান উত্তরের নেতা। এরপর অনেকদিন তার ব্যাপারে অন্ধকারে ছিল বাইরের দুনিয়া। উনিশশো ছিয়াশি সালে দক্ষিণের একটি সংবাদ মাধ্যমের শিরোনাম হয়েছিল সুং আর নেই। ওই বছরের শেষের দিকে জাপানের একটি পত্রিকায় খবর আসে, আততায়ীর গুলিতে নিহত হয়েছেন সুং। প্রায় একই সময় একটি পত্রিকা সুংয়ের মৃত্যুর খবর দিয়ে টেলিগ্রাম প্রকাশ করে। এরপর দিনই পিয়ংইয়ংয়ের এক অনুষ্ঠানে দেখা যায় মঙ্গোলিয়া থেকে আসা নেতাদের বরণ করে নিচ্ছেন সুং। জং সুংয়ের ছেলে জং ইল, তিনি কিমের বাবা। সংবাদ মাধ্যমে তার উধাও হওয়া এবং মৃত্যুর খবর প্রকাশ পেয়েছে কয়েকবার। দু হাজার চার সালে পিয়ংইয়ংয়ের বোমা হামলার পর খবর বের হয় ইলের মৃত্যু হয়েছে। দু হাজার আট সালে একবার স্ট্রোক করেছিলেন তিনি, তখনও চাওর হয়েছিল মারা গেছেন ইল। বংশগতভাবে পাগলাটের স্বভাব থাকলেও সক্ষমতা আছে জং উনের। উত্তর কোরিয়ার মিসাইলের ভয়ে সবসময় আতঙ্কে থাকে আমেরিকার মতো মোড়ল দেশও। দু হাজার ষোলো সালে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনের শিরোনাম ছিল Kim Jong Un funny until he's not. এতে লেখা হয়, উত্তর কোরিয়া যখন হাইড্রোজেন বোমা পরীক্ষা করে তখন কিমকে নিয়ে সব হাসি শঙ্কায় পরিণত হয়। কিমের সঙ্গ ছেড়ে পালিয়ে যাওয়া এক কর্মকর্তার কথা দিয়ে প্রতিবেদনটি শেষ করা হয়। তিনি বিশ্বকে অনুরোধ করেছেন, দয়া করে কিম জং উনকে পাগল ভাববেন না, কারণ লাখ লাখ মানুষকে মেরে দেওয়া তার পক্ষে অসম্ভব নয়। চোখ রাখুন Jono Pulse, সঙ্গে থাকুন আমাদের।